Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার আপডেট নিয়ে। তোমরা জানো, বিগত বছরগুলিতে একাদশ শ্রেণীর পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় হতো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো দিনের প্রথম শিফটে এবং একাদশ শ্রেণীর পরীক্ষা দ্বিতীয় শিফটে। কিন্তু এবার একাদশ শ্রেণীর পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে হচ্ছে না। একাদশ শ্রেণীর পরীক্ষার নির্দিষ্ট টাইম প্রকাশ করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিগত বছরগুলিতে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নপত্র যেরকম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা হতো, সেই রকমই একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকেই পাঠানো হতো। কিন্তু এবার একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র করার দায়িত্ব স্কুলগুলিকে দেওয়া হয়েছে। সেই কারণে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্কুলগুলিকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশের ফাইনাল পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। সংসদের তরফ থেকে একাদশ শ্রেণীর পরীক্ষার কোনো রুটিন প্রকাশ করা হয়নি, শুধুমাত্র একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে। ওই তারিখের মধ্যে স্কুলগুলিকে একাদশ শ্রেণীর পরীক্ষা করাতে হবে বলে নির্দেশ দিয়েছেন। এরপর স্কুলগুলিই ঠিক করবে একাদশ শ্রেণীর পরীক্ষার রুটিন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 20 মার্চ 2024 তারিখের মধ্যে স্কুলগুলিকে একাদশ শ্রেণীর পরীক্ষা করিয়ে নিতে হবে। এরপর একাদশ শ্রেণীর পরীক্ষার রেজাল্ট 1ই এপ্রিল 2024 থেকে 25শে এপ্রিলের মধ্যে স্কুলগুলিকে সংসদের অফিসিয়াল পোর্টালে আপলোড করার নির্দেশ দিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো এটা বলে রাখি, বিগত বছরে যেভাবে তোমাদের পরীক্ষা হয়েছে, এবছর কিন্তু পরীক্ষাটা যথেষ্ট একটু টাফ হতে চলেছে এবং বাধ্যতামূলক তোমাদের কিন্তু পাশ করতে হবে। তাই একাদশ শ্রেণীটাকে একটু হেলাফেলা করলে চলবে না, তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় যথেষ্ট গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে, যাতে প্রত্যেকটা বিষয় তোমরা ভালো নাম্বার পেতে পারো। এই আপডেটটি উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের পক্ষ থেকে ডিসেম্বরের 4 তারিখে প্রকাশিত করা হয়েছিল, সেটাই তোমাদের কাছে আলোচনা করলাম। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে যারা পড়ো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হলো, কারণ তোমরা অনেকেই ধন্দে ছিলে ঠিক কোন সময় পরীক্ষাটা হবে, আদৌ উচ্চ মাধ্যমিকের সঙ্গে তোমাদের পরীক্ষাটা হবে কিনা।